স্কুলের সিলেবাসটা এখানে তাদেরকে পড়ানো হয়।
প্রত্যেক মা বাবাকেই একটা কথাই বলবো যে এখানে পুরুষ নিষিদ্ধ একটা মহিলা দ্বারা পরিচালিত একটা মাদ্রাসা। তো আপনাদেরকে ভর্তি করার আগে আপনারা দেখে যান, আমরা চাই আপনারা আগে দেখে যান। দিন এবং দুনিয়া দুটোই শেখার জন্য অবশ্যই তাকে এরকম মিশনে অবশ্যই আসতে হবে। তারপরে বক্তব্য দিল ইসলামিক, আরও গজল হলো, বাংলা এবং ইংলিশ এবং উর্দু সমস্ত কিছু বক্তব্য হলো, প্লাস হাতের সাহায্যে কিছু গজল তারা দেখালো।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি bankura জেলার পাত্রসায়র ব্লকের ময়রাপুকুর গ্রামে জামিয়া মাহমুদিয়া লিল বানাত মহিলা মাদ্রাসায়।
আজ তৃতীয়তম বার্ষিক আঞ্জুমানের অনুষ্ঠান।
শিক্ষা যে পরিবেশ, আমার এখানে এসে খুব ভালো লাগলো। এখানে ছাত্রীদেরকে দিনের সাথে সাথে দুনিয়াবি শিক্ষাও দেওয়া হয়। আমরা জানি দিন শিক্ষা ফরজ, সাথে সাথে বর্তমান সমাজে চলতে গেলে দুনিয়াবি শিক্ষারও এখন প্রয়োজন হয়ে পড়েছে। তাই যিনি মাদ্রাসার প্রতিষ্ঠাতা কারি মহিবুল্লাহ সাহেবের মাথা থেকে এইটাই এসছে, শুধু দিন শিক্ষা নয়, সাথে সাথে দুনিয়াবি শিক্ষা আমি দেবো। তার জন্য এই যে মহিলা মাদ্রাসা, এটা দেখছেন মহিলা মাদ্রাসা নয়, এটা কারি সাহেবের একটা বাড়ি ছিল। শুধু মহিলাদের জন্য, প্রত্যন্ত গ্রামে মহিলাদেরকে শিক্ষিত করার জন্য উনি এই মাদ্রাসাটা তৈরি করেছেন। নাম দিয়েছেন জামিয়া মেহমুদিয়া লিল বানাত মহিলা মাদ্রাসা। আপনারা দেখছেন 3 বছরে পদার্পণ করেছে, তার বার্ষিক যে অনুষ্ঠান,
কারণ আসন্ন রমজান মাস উপলক্ষে
তৃতীয় বর্ষের আঞ্জুমানের অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে পুরস্কৃত করা হলো। এছাড়াও মহিলারা নানা ইসলামিক গজল, নাত পরিবেশন করলেন এবং ইসলামিক নাটক, ইংলিশে বক্তব্য দিলেন, উর্দুতে বক্তব্য দিলেন। এখানে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে শেখানো হয়। মানে বাংলা, ইংরেজি অঙ্কর প্রতিও এখানে সমান গুরুত্ব দেওয়া হয়, যতটা আরবি প্রতি দেওয়া হয় তার থেকেও বেশি গুরুত্ব দেওয়া হয় জেনারেল শিক্ষায়।
কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড, বললেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা কারি মহিবুল্লাহ সাহেব।
শিক্ষা জাতির মেরুদণ্ড, তাই শিক্ষা প্রত্যেকটা মানুষের প্রয়োজন। শিক্ষা হচ্ছে বাঘিনীর দুধের মতো, যে খাবে সে একদিন গজরাবে।
তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনার মেয়ে, আপনার বোনকে সুস্বাস্থ্য পরিবেশে দিনী ও দুনিয়াবি সুশিক্ষা দেওয়ার জন্য এই মাদ্রাসাতে একবার আসুন, দেখে যান।
আপনারা আসুন এই মাদ্রাসায়, আপনার মেয়েদেরকে ভর্তি না করালেও আপনারা দেখে যান। এখনও ভর্তি চলছে। কারি সাহেবের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা কারি সাহেবের সঙ্গে যোগাযোগ করতে পারেন। চলুন এই আঞ্জুমান অনুষ্ঠানে ছাত্রছাত্রী সহ শিক্ষিকারা সহ প্রতিষ্ঠাতা কী বললেন শোনাবো আপনাদের। তার আগে একটাই অনুরোধ, ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
والزيتون وطور سينين।
آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। يا أيها الناس اتقوا ربكم الذي خلق
जो नबी के पसीने में मौजूद है, हमने आँखों से देखा नहीं है मगर।
আমার নাম জুহুদা খাতুন, আমি ময়রাপুকুর মহিলা মাদ্রাসা মিশন জামিয়া মাহমুদিয়া লিলবানাতে পড়ি। আর আজকে আমাদের এখানে বাৎসরিক আঞ্জুমান, তৃতীয় বাৎসরিক আঞ্জুমান অনুষ্ঠিত হলো।
এখানে কি পড়ানো হয়?
জি, এখানে আরবি পড়ানো হয়, আরবির পাশাপাশি বাংলা দুনিয়াবি শিক্ষা যেমন বাংলা, ইংলিশ, অঙ্ক, বিজ্ঞান সবই পড়ানো হয়।
পড়ানো হয়। এখন কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 11-এ পড়ছি, ক্লাস 11-এ পড়ছি।
জেনারেল? হ্যাঁ, ক্লাস 11।
জি, 2 বছর।
ক বছর হলো? এখানে পড়াশোনা কেমন হয়?
এখানে পড়াশোনা খুব ভালোই হয়।
ভালো হয়।
জি,
শিক্ষিকারা কেমন?
শিক্ষিকারাও অনেক ভালো ওনারা।
এখানে পরিবেশটা কেমন?
পরিবেশও খুব ভালো। জি, এখানে আরবির পাশাপাশি বাংলা শিক্ষা হয়, তারপরে আদব আখলাক সব কিছু এখানে শেখানো হয়।
এখানে কি স্কুলে যেতে হয় তোমাদেরকে?
না, এখানে স্কুলে যেতে হয় না, এখানে স্কুলের টাইম অনুসারে এখানে পড়ানো হয়।
কখন আরবি পড়ানো হয়, কখন জেনারেল পড়ানো হয়?
জি, সকাল 6টা থেকে নিয়ে 9:30 পর্যন্ত আরবি, তারপরে স্কুলের টাইম অনুযায়ী 10:30 থেকে নিয়ে 1:30 পর্যন্ত বাংলা পড়ানো হয়।
তোমার নাম আরেকবার বলো আর মাদ্রাসার নাম।
আমার নাম জুহুদা খাতুন।
আমার নাম আসমানতারা খাতুন, আমার বাড়ি পানপুকুর, আমি ক্লাস 11-এ পড়ি।
আজকে তোমাদের এখানে কি অনুষ্ঠান হলো?
আজকে জামিয়া মাহমুদিয়া লিল বানাত মাদ্রাসা মিশন মাদ্রাসায় তৃতীয় বার্ষিক আঞ্জুমান অনুষ্ঠান হয়েছে।
এই মাদ্রাসায় তুমি কত বছর পড়ছো?
2 বছর। এই মাদ্রাসায় যখন আমি প্রথম আসি খুব ভয় লাগতো। আস্তে আস্তে এখানের পরিবেশ খুব সুন্দর, আস্তে আস্তে আমারও মন টিকে গেল। আমার মতন যেনারা আছেন তিনারাও এখানে সহপাঠীরা আছেন, যোগদান করুন এখানে, খুব সুন্দর মাদ্রাসা।
এখানে কেমন পড়াশোনা হয়?
এখানে খুব ভালো পড়াশোনা হয়। আপাজিরা তো শিক্ষিকা নয় তো মায়ের মতন একদম, মারাও অত মানে দেখাশোনা করেন আমাদের।
তাই।
ওনার তো প্রশংসা করে শেষ করা যাবে না, উনি আমাদের পিতার মতন দেখাশোনা করেন।
আর এখানে খাওয়া দাওয়া কেমন হয়?
এখানে খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব সুন্দর, তিন বেলায় ভালো খেতে দেয়।
তিন বেলায় ভাত
সপ্তাহে দুদিন ডিম, দুদিন মাছ, দুদিন মাংস, একদিন সবজি। এখানেই ক্লাস হয়, 10:30 থেকে 1:30 অবধি ক্লাস হয় বাংলা।
এখানে ক্লাস সব আছে, বাংলা
পরীক্ষা জি সব টিচারই আছে। জি জি, বিজ্ঞান, বাংলা, অঙ্ক, ইংলিশ সব আলাদা আলাদা।
আলাদা আলাদা টিচার আছে।
ময়রাপুকুর মিশন মহিলা মাদ্রাসা, এখানেতে অনুষ্ঠান হলো আজকে তৃতীয় বাৎসরিক আঞ্জুমান অনুষ্ঠান হলো। আমাদের মাদ্রাসার নাম মাহমুদিয়া জামিয়া মাহমুদিয়া লিলবানাত মিশন মাদ্রাসা।
আঞ্জুমানের অনুষ্ঠানে কি কি
মেয়েরা কোরআন তেলাওয়াত করলো, তারপরে বক্তব্য দিল ইসলামিক, আরও গজল হলো, বাংলা এবং ইংলিশ এবং উর্দু সমস্ত কিছুই বক্তব্য হলো, প্লাস হাতের সাহায্যে কিছু গজল তারা দেখালো। হ্যাঁ হ্যাঁ, কিছু প্রকাশ করলো গজলটা।
এইরকম কি এই 3 বছর প্রত্যেক বছরে বছরে হয় না এবছর প্রথম হলো?
প্রত্যেক বছরেই হয়, তো এই বছর একটু বেশি বড় করে হলো অনুষ্ঠানটি।
এই মাদ্রাসায় কতজন ছাত্রী পড়াশোনা করে জানা আছে?
মাদ্রাসায় 80 জনের মতো ছাত্রছাত্রী এই ছাত্রী আছে আমাদের। আমি 11-এ পড়ি।
এখানে কি বাংলা ক্লাস হয় নিয়মিত?
হ্যাঁ, এখানে নিয়মিত বাংলা ক্লাস হয়।
আরবি কখন হয়, বাংলা কখন হয়?
আরবি সকাল 6টা থেকে 9:30 পর্যন্ত হয়, আর সকাল 10টা থেকে 1:30 পর্যন্ত বাংলা ক্লাস হয়। এখানে সমস্ত শিক্ষিকারা আছে, ইংলিশ, বাংলা, তারপর ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্কের সমস্ত শিক্ষিকারাই আছে।
এখানে কি শিক্ষক আছেন?
না না, এখানে কোনো শিক্ষক নেই, শিক্ষিকা দ্বারাই পরিচালিত। সমস্ত মেয়ে শিক্ষা রয়েছে। শিক্ষিকারা মানে যত বলবো ততই কম হবে, মাশাআল্লাহ খুব সুন্দর শিক্ষিকারা আমাদের খুব ভালোভাবে বোনের মতো মায়ের মতোই পরিচালনা করেন, আমাদের সঙ্গে খুব ভালোভাবেই থাকেন।
এখানে খাওয়া দাওয়া কেমন হয়?
খাওয়া দাওয়া খুব সুন্দর, মানে সপ্তাহে দুদিন মাছ, দুদিন ডিম, তারপরে সপ্তাহে দুদিন মাংস, সবটাই হয়, সবজি একদিন। আমি রসুলপুর হাই মাদ্রাসায় পড়ি। আমার নাম শাহিদা খাতুন। হ্যাঁ, 11-এ পড়ি। আমাদের মাদ্রাসায় তৃতীয় বাৎসরিক অনুষ্ঠান হলো, আঞ্জুমান অনুষ্ঠান হলো। তো এটি মেয়েদের এই যে সারা বছর মেয়েরা পড়লো, মেয়েরা মেহনত করলো, মেয়েরা নানান ধরনের গজল, হ্যাঁ, বক্তব্য, বায়ান, ইংলিশ, বাংলা, উর্দু সমস্ত কিছুই সবটা শেখে। তো আজকে আমরা তার মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে সমস্ত কিছু সব কিছুই আমরা তুলে ধরলাম।
ওনাদেরকে আলাদাভাবে শেখানো হয় এসব গজল, কেরাত, যে ফিজিক্যাল ল্যাঙ্গুয়েজের মাধ্যমে যেভাবে আকার ইঙ্গিত দিয়ে একটা গজলের পরিবেশন করে, এগুলো কি শেখানো হয়?
হুম হুম হ্যাঁ, গজল পরিবেশন করা, হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছুই তাদেরকে আলাদা করে শেখানো হয়। আমরা পড়ার সাথে সাথে আমরা সবটাই তাদেরকে শেখাই, এইসবগুলোও আমরা তাদেরকে শেখাই।
পড়ার সাথে সাথে
এখানে মানে দিনের সাথে সাথে দুনিয়াও আমাদের কিভাবে পরিচালনা করা হচ্ছে, হ্যাঁ, আমরা সমস্ত কিছুটাই শিখি। যে একটা মানুষ পর্দার ভাবে পর্দায় থেকে যে সমস্ত কিছুই করতে পারবে, হ্যাঁ হ্যাঁ, সেটাই আমাদের এখানে আজকে তুলে ধরা হয়েছে।
সেটাই তুলে ধরা হয়। এখানে কতজন শিক্ষিকা আছেন?
আমাদের এখানে এখন 8 জন শিক্ষিকা আছে।
আরবির কজন আর বাংলা, ইংরাজি বা অন্যান্য সাবজেক্টের কজন?
আরবির আছেন 3 জন, আর বাংলার তারপরে আছেন আরও 5 জন আছেন।
এখানে কি মেয়েরা থাকে রাত্রে আবাসিক তারা?
হ্যাঁ হ্যাঁ, এটা আবাসিক, এখানে মেয়েরা রাত্রেতেও থাকে।
আর মেয়েরা কি স্কুল যায় নিয়মিত না তাদেরকে
না, মেয়েদেরকে স্কুল যেতে হয় না, মেয়েরা এখানেতেই শিক্ষিকা আছেন, আমাদের বাংলা সমস্ত সাবজেক্টের শিক্ষিকা আছেন, তো ওনারাই এখানে ক্লাসগুলো নেয়।
যে সমস্ত অভিভাবকরা এখনো তাদের মেয়েদেরকে এই মাদ্রাসা শিক্ষা থেকে দূরে মিশন মাদ্রাসা শিক্ষা দিকে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার আছে যে দিন হচ্ছে ফরজ, আমাদের দিন এবং দুনিয়া, যারা শুধু দুনিয়া নিয়ে পড়ে রয়েছে, শুধু দুনিয়াটাই তো আমাদের দিন হতে পারে না। দিন এবং দুনিয়া দুটোই শেখার জন্য অবশ্যই তাকে এরকম মিশনে অবশ্যই আসতে হবে, আসা দরকার। কেননা এখানে দুটো জিনিসই শেখা হচ্ছে, বা লাইভের মাধ্যমেও হয়তো দেখেছেন অনেকে যে কিভাবে মেয়েরা গজল, বক্তব্য সমস্ত কিছুই তাদের সাহস, তাদের নিজেদের প্রতিভা প্রকাশ করেছে। তো সেই হিসেবেই বলবো যে প্রত্যেকের মা বাবাদেরকে একটাই কথা বলার যে আপনারা দেখবেন আর আপনারা দিয়ে যাবেন এখানেতে। হ্যাঁ, আমরা তো আছি, আর এখানে প্রত্যেক মেয়েরাই নিজেদের মতো করে খুব সুন্দরভাবে থাকেন, আর আমরাও তাদের সঙ্গে সেরকমভাবেই থাকি সব সময়।
আপনার নাম, পরিচয়, কোন সাবজেক্টের আপনি শিক্ষিকা আর কি নাম?
আমি আরবি সাবজেক্টের শিক্ষিকা, আমার নাম রহিমা খাতুন। সবথেকে বড় কথা একটা জিনিস হয়তো অনেকেই জানে না যে এইটা কারি সাহেবের নিজের বসতি বাড়ি ছিলেন। উনি শুধুমাত্র একটা মাদ্রাসা মিশন করার জন্য মেয়েদের জন্য এই জিনিসটা তিনি নিজের বাড়িটা, বসতি বাড়িটাই মেয়েদের জন্য দান করে দিয়েছেন, যাতে এখানে মেয়েরা ভালোভাবে শিক্ষা নিতে পারে।
এ তো বিশাল বড় একটা
হ্যাঁ, বিশাল বড়, প্রচুর, মানে এরকম মানুষ, এরকম মনের মানুষ সত্যিই খুব কমজনকেই দেখা যায় যে নিজের বসতি বাড়িটা তিনি ছেড়ে দিয়েছেন। হ্যাঁ, সমাজে বার্তা অবশ্যই দিতে চাই। তো প্রথমেই বলবো আপনারা সকলেই দোয়া করবেন আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এখানে মেয়েদের জন্য, সকলের জন্য দোয়া করবেন। যিনি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা তিনার জন্য খাস করে দোয়া করবেন, তো যেন আরও বেশি বেশি করে আমাদের মাদ্রাসায় আমরা বেশি করে মেয়েদেরকে ভালো ভালো জিনিস আরও শিক্ষা দিতে পারি এবং আরও উচ্চ মর্যাদায় যেন পৌঁছায়। তো আপনারা সেই জন্য দোয়া করবেন।
পশ্চিম বাংলার মধ্যে যাতে একটা জায়গা করে নিতে পারে।
হ্যাঁ, একটা জায়গা যেন করে নিতে পারে, তো সেই জন্য আপনারা আরও খাস করে দোয়া করবেন। আর এখানেতে আর মেয়েদেরকে মানে আরও যিনারা দেখছেন, তো প্রত্যেক মা বাবাকেই একটা কথাই বলবো যে এখানে পুরুষ নিষিদ্ধ একটা মহিলা দ্বারা পরিচালিত একটা মাদ্রাসা। তো আপনাদেরকে ভর্তি করার আগে আপনারা দেখে যান, আমরা চাই আপনারা আগে দেখে যান। হ্যাঁ, দেখে গিয়ে আপনারা বুঝুন যে কীরকম কী অবস্থা মাদ্রাসার। হ্যাঁ, আপনারা এলে অবশ্যই বুঝতে পারবেন, আপনারা দেখতে পাবেন যে এখানের ব্যবহার সম্পর্কে এখনও যেটা দেখতে পাচ্ছেন আপনারা তখনও সেটাই দেখতে পাবেন। মাদ্রাসা সম্পর্কে, মাদ্রাসার মেয়েদের সম্পর্কে সমস্ত কিছুই আপনারা দেখতে পাবেন। তো লাস্টে আর একটা কথাই বলবো, আপনারা খাস করে আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের কারি সাহেব ভাইজানের জন্য অবশ্যই খাস করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের এখানে আজকে বাৎসরিক তৃতীয়তম বাৎসরিক আঞ্জুমান হলো। এখানে যে মেয়েরা আপনার পড়াশোনা করে বছরে একবার তাদের পরীক্ষা হয় রমজান ছুটি উপলক্ষে।
সেই পরীক্ষা উপলক্ষে তাদের আজকে একটা প্রাইজ বিতরণ করার একটা অনুষ্ঠান ছিল, আঞ্জুমান, বাৎসরিক আঞ্জুমান তৃতীয়তম। এই আঞ্জুমানে মেয়েরা সারা বছর কে কী শিখেছে মোটামুটি সেগুলো একটা তারা পরিবেশন করলো। গজল, আবৃত্তি, ইংরাজি কবিতা, কোরআন, মোটামুটি একটা এই অনুষ্ঠানে তারা নিজেদের প্রতিভাগুলো এখানে দেখালেন।
কি কি জিনিস অনুষ্ঠানে আপনার ছাত্রীরা কি প্রোগ্রাম করলেন, কি কি অনুষ্ঠান ছিল একটু যদি বলেন।
আজকে কোরআনের প্রোগ্রাম ছিল সর্বপ্রথম, তারপর আপনার গজল, হ্যাঁ, অনেক আবৃত্তি, আপনার কিছু ইংলিশ বক্তব্য, বাংলা বক্তব্য, হ্যাঁ, খুতবা, হ্যাঁ, বিয়ে পড়ানো খুতবা, যেমন অনেক কিছু টুকটাক তারা সমস্ত রকম তারা পরিচালনা করলেন আজকে।
এগুলো কি শিক্ষিকারা শেখান?
হ্যাঁ, তারা শিক্ষিকারা শেখান, আর্মি ম্যাডামরা তারা এখানে তারা শেখায়।
এখানে কি কি পড়ানো হয়? আরবি বাদে কি জেনারেল শিক্ষা, মানে জেনারেল মানে দুনিয়াবি শিক্ষার জন্য ইংরাজি, বাংলা, অঙ্ক শেখানো হয়?
এখানে পুরোটাই বাংলা মিডিয়াম শিক্ষা দেওয়া হয়। পুরো মেয়েরা স্কুলে তারা সমস্ত যে স্কুলের সিলেবাস আছে, স্কুলের সিলেবাসটা এখানে তাদেরকে পড়ানো হয়। সকাল 6টা থেকে 9:30 পর্যন্ত আর্মি ম্যাডামরা আছেন, ওনারা আর্মি পড়ান। তারপর 9:30 থেকে 10:30 পর্যন্ত তাদের একটু গোসল করার সময়, নাস্তা করা। তারপর আপনার 10:30 থেকে 1:30 পর্যন্ত বাংলা ম্যাডামরা সমস্ত ক্লাস, স্কুলে যে ক্লাসগুলো হয় সেই ক্লাসগুলো এখানে তাদেরকে ক্লাস ওয়াইজ পড়ানো হয়।
পড়ানো হয়।
মেয়েরা স্কুলে যায় না, স্কুলের ক্লাসটা এখানেই পড়ানো।
কত থেকে কত মেয়েরা পড়ে, কোন ক্লাস থেকে শুরু, কোন ক্লাস পর্যন্ত?
এখন মোটামুটি আমাদের এখানে 2 থেকে প্রায় 1 থেকে ধরুন তো 2, 3 বেশিরভাগ মেয়ে আসছে আপনার 4, 12 পর্যন্ত। এখানে কোনো পুরুষ মানুষের এন্ট্রি নেই, পুরোটাই জামিয়া মাহমুদিয়া লিল বানাত মহিলা মাদ্রাসা মিশন ময়রাপুকুর পুরোটাই মহিলা দ্বারাই পরিচালিত। বাংলা ম্যাডাম, আরবি ম্যাডাম, কর্মচারী যেনারা আছেন, বাবুর্চি, দারোয়ান, দেখভাল সেবিকা সব আপনার মেয়ে ছেলে, পুরুষ 80 জনের মতন মোটামুটি।
কতজন এখন ছাত্রী পড়ে?
এখন আস্তে আস্তে বাড়বেই তো, নতুন এখন প্রচার নেই
80 জন। এই সেকশন কি শুরু হয়ে গেছে না এখনো ভর্তি চলছে?
না, এখন ভর্তি চলছে, জানুয়ারি মাস থেকে ভর্তি চলছে। টিসি সরকারি টিসি এনে আমাদেরকে দিয়ে দেবেন, আমরা সরকারি স্কুলে ভর্তি করাবো, পুরোটাই আমাদের দায়িত্ব, আপনাদের কোনো চিন্তা নেই। সরকারি যে আপনার টাকা, <clears throat> কন্যাশ্রীর উপর সমস্ত রকম যেগুলো আছে সরকারি অনুদান, স্কলারশিপ সব আপনার ব্যাংকের অ্যাকাউন্টে তাদের ঢুকবে। হ্যাঁ, মেয়েরা স্কুলে সাইকেল পাচ্ছে, সাইকেল বাড়ি নিয়ে যাচ্ছে। স্কুলে এখন ভর্তি চলছে, অসুবিধা নেই, রমজান পর আপনার ভর্তি হবে।
যদি ভর্তি করতে চায় আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে? আপনার যদি ফোন নম্বরটা বলেন।
হ্যাঁ, আমার ফোন নম্বর সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ হয়ে যাবে। 9474534933, এই ফোনে ফোন করলে যোগাযোগ হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম কারি মহিবুল্লাহ, আমি এই প্রতিষ্ঠানের ধরুন সম্পাদক। আর ছেলেদের মাদ্রাসা আছে এখানে পাশে, সেখানেও ছেলেরা স্কুলের সাথে পড়াশোনা করে, সেখানকারও আমি প্রতিষ্ঠাতা সম্পাদক।
সমাজে কিছু বার্তা দিতে চান?
সমাজ এটাই বার্তা দেবো, আমাদের সন্তানদেরকে আমরা নিজের হাতে যেন জাহান্নামে না ঠেলে দিই, আমাদের সন্তানকে আমরা শিক্ষায় শিক্ষিত করি, এটাই আমি সমাজকে বলতে চাইবো। দেখুন, আমরা সপ্তাহে 5 দিন মাছ মাংস খাচ্ছি, আমরা সেটাকে বাদ দিয়ে আমরা চেষ্টা করব আমরা কিছু সামান্য অর্থ ব্যয় করে আমাদের সন্তানদেরকে আমরা শিক্ষায় শিক্ষিত করি। আগামী প্রজন্ম শিক্ষা ছাড়া কোনো গতি নেই। আমরা মা বাবা আমরা শিক্ষায় শিক্ষিত হতে পারিনি, কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে কিছু অর্থ ব্যয় করে শিক্ষা দিই।
শিক্ষাই জাতির মেরুদণ্ড,
শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড।
শিক্ষা প্রয়োজন।
শিক্ষা একদম অবশ্যই শিক্ষা প্রয়োজন।
কিছু মানুষ আছে মহিলাদেরকে শিক্ষা থেকে দূরে রাখতে চান, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদেরকে বলবো, মায়েদেরকে দেন পর্দার সহিত তারা পড়াশোনা করবে, কোনো অসুবিধা নেই। তারা বাংলার সাথে সাথে আরবি, আরবির সাথে সাথে তারা বাংলা, একটা তারা সমাজের মধ্যে পরিবেশের মধ্যে মানুষ হবে। আজকের যে দিনকাল খুব খারাপ, আপনার <clears throat> ছেলেরা মেয়েরা কোথায় আপনার কীভাবে যাচ্ছে, রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে, আপনারা সকলেই বুঝতে পারছেন। সেই হিসাবে আমি সবাইকে আবেদন করব, আপনারা যারাই ভিডিওটা দেখছেন, আমাদের যাদের মেয়ে আছে ছেলে আছে তাদেরকে বলবো যে আমরা আমাদের সন্তানদেরকে আমরা দিনের শিক্ষায় শিক্ষিত করি, তার সাথে দুনিয়াতে আপনার অটোমেটিক পেয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। একটা পরিবেশের মধ্যে সন্তানদেরকে ভর্তি করে পরিবেশের মধ্যে রাখি, এটাই আমি আহ্বান করব।